হ্যাঁ, ঘর তো ভেঙে দেওয়া, এই তো অস্থায়ীভাবে জমি দখল করবার জন্য ঘর বানিয়েছে, হ্যাঁ, কদিনের জন্য সেটা আমরা ভেঙে দিয়েছি। আমরা এখানে আমাদের যে মাঝিয়ালি জিপি আছে সেখানে আসছিলাম। এখানে দীর্ঘদিন যাবৎ একটা অভিযোগ পাওয়া যাচ্ছে যে সরকারি যে জমিগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, সেই জমিগুলো কেউ বা কারা দখল করবার চেষ্টা করছে এবং সেই দখল করার পরে সেই আঙুলটা আমাদের প্রশাসনের দিকে আসছে। এটা কখনোই আমরা রাজগঞ্জ ব্লকে বরদাস্ত করব না, কারণ প্রশাসন এর সঙ্গে জড়িত নেই, কোনো অ্যাডমিনিস্ট্রেশন এর সঙ্গে জড়িত নেই। আমাদের কাছে এরকম খবর আসলে এবং আড়াইরা নিজে গিয়ে দেখছেন এবং পুরো ল্যান্ডটা সরকারি ল্যান্ড রয়েছে। এখানে কেউ বা কারা যদি কেউ এই চক্রান্ত চালাতে থাকে, আমরা প্রশাসন কড়া হাতে ব্যবস্থা নেব। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, রেকর্ডে 30-35 বিঘার মতো জমি দেখা যাচ্ছে, পুরোটাই ঘিরে রেখেছিলেন। কে রেখেছেন আমরা এটা পুলিশকে বলবো ইনভেস্টিগেশন করার জন্য, কারণ আমাদের সরকার থেকে নির্দেশ রয়েছে এরকম অন্যায় কাজ যিনি করবেন তাকে কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। নদী লাগোয়া ল্যান্ড রয়েছে এবং এখানে সোশ্যাল ফরেস্ট রয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখানে গাছ লাগানো রয়েছে, পুরো ল্যান্ডটাকে তারা ঘিরে রেখেছে। কিন্তু আমি প্রায় ঘন্টা পাঁচেক হয়ে গেল এখানে কেউ আমার সামনে আসেননি। আমরা এবং আমার সঙ্গে আড়াই সাহেবরা রয়েছেন এবং আমাদের প্রধান সাহেবও আছেন। তাই আমরা এই ল্যান্ডটা যেহেতু সরকারি ল্যান্ড, এভাবে কি অবৈধভাবে এটা ব্যবসা চালিয়ে যাচ্ছে, এটা আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। না, এ দেখুন, অ্যাডমিনিস্ট্রেশন যারা সার্ভিস করছে সবার চাকরির ভয় আছে, এটা হচ্ছে অহেতুক কথা। যখন কেউ জমি মাফিয়ার এগেনস্টে সব পদক্ষেপ গ্রহণ করা হয় তখন তারা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের দিকে আঙুল তোলে। অ্যাডমিনিস্ট্রেশন এখানে কেউ জড়িত নেই, না এই গ্রাম পঞ্চায়েতের প্রধান নেই, এখানে ব্লক প্রশাসন নেই, বিএলআরও এবং পুলিশ, এখানে কেউ জড়িত নেই। আমাদের কাছে পুরো নির্দেশ আছে, কেউ অবৈধভাবে কাজ করলে কড়া হাতে ব্যবস্থা গ্রহণ করা হবে। হ্যাঁ, ঘর তো ভেঙে দেওয়া, এই তো অস্থায়ীভাবে জমি দখল করবার জন্য ঘর বানিয়েছে, হ্যাঁ, কদিনের জন্য সেটা আমরা ভেঙে দিয়েছি।